পর্যটন শহর কক্সবাজারে দিনে দিনে নির্মিত হচ্ছে নতুন নতুন আবাসন, হোটেল, মোটেল আর অবকাঠামো। এতে বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকতের পাড়ে অবস্থিত শহরটির প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে প্রকৃতি, যা সুরক্ষায় কিছু নাগরিক উদ্যোগ নিচ্ছেন ছাদ কৃষির। এতে পূরণ হচ্ছে পরিবারের খাদ্য চাহিদাও। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত নৈসর্গিক সৌন্দর্যের শহর কক্সবাজার। কিন্তু ভবনের পর ভবন নির্মাণে এই শহরের সৌন্দর্য এখন অনেকটাই ম্লান হয়ে পড়েছে। উঁচু উঁচু ভবনের আড়ালে হারিয়ে যাচ্ছে সবুজ প্রকৃতি। ঠিক এই পরিস্থিতিতেই একদল নাগরিক সবুজ ধরে রাখতে উদ্যোগ নিয়েছেন ছাদ কৃষির। উত্তর রুমালিয়া ছড়ার তরুণ রাসেল উদ্দিন তেমনি একজন।
কক্সবাজার কলেজ থেকে অনার্স করছি, তারপর মাস্টার্স করছি, এমবিএ করছি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা আচ্ছা।
এটার পর আমি কখনো চাকরির জন্য অ্যাপ্লাই করি নাই। আমি ইউটিউবে তারপরে সোশ্যাল মিডিয়ায় আপনার ইয়া দেখার পরে আমি নিজে নিজে চিন্তা করতাম, নিজে নিজে কিছু একটা করা যায়। ছাদ হওয়ার পর আমি চিন্তা করলাম, এটা দেখে আস্তে আস্তে আমি শুরু করে দিলাম।
আচ্ছা। এখানে উৎপাদিত সবজি আর প্রাণীজ আমিষ দিয়ে তিনি পরিবারের চাহিদা পূরণেও চেষ্টা করছেন।
প্রোটিন, ভিটামিন বলেন, এটা চাহিদা ইয়া করার জন্য আমি চিন্তা করলাম সেকশন করে টার্কি আছে, দেশি মুরগি, হাঁস, কবুতর, এগুলাতে আমার আর বাজার থেকে কিনতে হয় না।
এই তরুণ উদ্যোক্তা নিরাপদ খাদ্য উৎপাদনের পাশাপাশি ভাবছেন নগরের পরিবেশের কথাও।
যাদের ছাদ আছে, গাছপালা নিধন হয়ে গেছে, তো ওদের চিন্তা করা উচিত ছাদে সবুজায়ন করে নিজের চাহিদাও মেটানোর জন্য, এবং সবাই যাতে ছাদ বাগানে ইনভলভ হয়, সবাই ছাদ বাগান সবুজায়ন করে।
ছাদ কৃষি এখন অত্যন্ত প্রয়োজনীয় একটি অনুশীলন। একটি দেখে আরেকটি সম্প্রসারিত হচ্ছে। এটি শুধুই মাত্র যে মনের তৃপ্তি তা নয়, একেবারে সতেজ শাকসবজি খাওয়া এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ছাদ কৃষি এখন অনেকেই বেছে নিয়েছেন। যেমনটি রাসেল, তরুণ এক উদ্যোক্তা, তিনি করেছেন, তারটি দেখে আশেপাশে ছড়াচ্ছে এই ছাদ কৃষি। শুধু জেলা শহর নয়, প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ছাদ কৃষি এখন ছড়িয়ে যাচ্ছে। উদ্যোক্তাদের বক্তব্য, এই দিকে সরকারের একটু সহযোগিতা হাত বাড়ানো খুবই প্রয়োজন। কক্সবাজার জেলা সদরের উত্তর রুমালিয়া ছড়া থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.